আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের জন্য আবার একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আসলে আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু অসুস্থ, তাও ভাবলাম যে না একটা ব্লগ বানাই আজকে, যেহেতু পরিবেশটা খুব ঠান্ডা ঠান্ডা ভালো লাগছিল। তো একটা ড্রাগন ফ্রুট কেটে খেয়ে নিলাম। তো খাওয়ার পর ভাবতেছিলাম কি রান্না করা যায়, বৃষ্টির সময় কি খেলে ভালো লাগে, যেহেতু জ্বর হয়েছে একটু রুচিটা কমে গিয়েছে মুখের, তো ভাবলাম একটু ভিন্ন কিছু করা যাক। তো যে ভাবা সেই কাজ, তো বানিয়ে নিলাম ইলিশ পোলাও। এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, ওটাতে যেন পেট ভরে গেল। মাশাআল্লাহ, দেখতে এবং খেতে খুবই সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সব কিছুর জন্য অনেক অনেক শুকরিয়া। আমি এবং আমার মেয়ে দুইজনই অসুস্থ, ভাবলাম মেয়ের জন্য কিছু কাবাবও ভেজে নিই। আর ইলিশ পোলাওয়ের সাথে কাবাবটাও খুব ভালো লাগে, এটা গরুর মাংস এবং চনার ডাল দিয়ে করা। কাবাবটা খেতে খুবই মজার এবং খুবই সুস্বাদু। এটা চাইলে খুব অল্প তেলে হালকা ফ্রাই করেও খাওয়া যায়। তো আমি যেহেতু আমার মেয়ের জন্য ভাজতেছিলাম, তাই একটু মচমচা করে ভাজতেছিলাম যাতে সে পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুব ভালো খেলাম। জ্বর, সর্দি, কাশি এগুলাতে এতটা বেশি রুচিহীনতা তৈরি হয়ে গিয়েছে এবং এতটা অসুস্থ লাগতেছিল, কিছুই ভালো লাগতেছিল না। গত কয়েকদিন কিছুই খাই নাই বলতে গেলেই চলে। তো আজকে ভাবলাম একটু ভালো মন্দ রান্না রান্না করা যাক। তো সাথে আমার মেয়ে কাবাবটা পছন্দ করে, সে যে যদিও ভাত খাচ্ছে না, তারও জ্বর, তো ভাবলাম সে কাবাবটাও অ্যাটলিস্ট খাবে। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে ভাতগুলা খেতে এবং অনেক ঝরঝরা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেক মজা করে খেয়েছি, কাবাবটাও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আমি একটু ঝাল কমিয়ে বানিয়েছি যেহেতু আমার মেয়ে খাবে। আপনারা যদি এটা বাসায় বানান একটু ঝালটা বাড়িয়ে বানাবেন, এতে করে কিন্তু একটু মজা হয় বেশি। তো খুবই মজা লেগেছে খাবারটা। তো সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনাদের যদি ইলিশ পোলাও এবং কাবাবের রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। Thanks for watching.